এটা বেড়াচাপা রাস্তা, এই রাস্তা দিয়ে ঢুকে ভেতরে প্রবেশ করবেন। জামা কাপড়ের মার্কেট। আপনাদের আজ একটা নতুন জায়গার ভিডিও তুলে ধরছি। জায়গাটা ভালো লাগলে আপনারা বলবেন ও লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন। দেখাশুনো ফ্রি, কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আরও ভালো ভালো দোকান আছে এখানে, দেখুন। আমি তো মনে হয় এই বেড়াচাপার হাটে গিয়ে আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে কম দামেই সব কিছু মাল পাওয়া যায়। তবে আপনারা আসবেন এখানে, দেখে দাম দর করবেন, করে যদি ভালো লাগে আপনারা নেবেন, না হয় আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার তো খুব ভালো লেগেছে এখানে গিয়ে। আমি প্রচুর ড্রেস নিয়ে এসেছি, খুব কম দামে পেয়েছি। অনেক মার্কেটের থাকে থেকে আরও কম আছে এখানে। এখানে স্টেশনারির দোকানও আছে ও জুতোর দোকান আছে। দেখুন জুতোর দোকান, জুতোর দোকানে গিয়ে দেখলে আপনাদের পছন্দ হলে নেবেন। আরও অনেক কিছু কেনাকাটার ব্যাপার এখানে ব্যাপার আছে। ও নাইটি, কুর্তি ও জিন্সের প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, সবই এখানে পাবেন। অসুবিধে নেই যে কেনার জন্য কোনো অসুবিধা হবে বাইরে যেতে হবে, এখান থেকে বাইরে না গেলেও চলে যাবে। এখানে যা মাল আছে আমি তো দেখতে পাচ্ছি। এবার আপনাদের ব্যাপার, আপনাদের যদি ভালো লাগে তাহলে নেবেন। এটা হচ্ছে বেড়াচাপায়, এটা নতুন মার্কেট, এখানে আসবেন, সবাইকে বলা হচ্ছে। আপনাদের দেখে আপনারা চলে আসবেন এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন, সবাইকে বলা হচ্ছে। আরও পরে নেক্সট টাইমে নতুন ভিডিও আমি চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য। তবে দেখুন, শিয়ালদা স্টেশনের দিক থেকে এসে হাড়োয়ায় নামবেন, স্টেশনে নেবে ওখান থেকে বেড়াচাপার অটো ধরবেন, ধরে চারমুখের রাস্তার ওখানে আসলে ওখানেই হাটটা হচ্ছে। আর এদিক থেকে হাসনাবাদ থেকে আসলে হাড়োয়ায় নামবেন, নেবে ওখান থেকে বেড়াচাপার অটো ধরবেন, ধরে বেড়াচাপায় নামবেন, চারমুখের রাস্তার ওখানেই বাজারটা, পাঁচ মিনিট রাস্তা ওখান থেকে, অসুবিধে নেই। এসেই ডানাতে মার্কেটটা জিজ্ঞাসা করলে সবাই বলে দেবে যে এই মার্কেটটায় যাব, নতুন মার্কেট এখানে একটা হয়েছে, সেখানে যাবেন, গেলে সবাই বলে দেবে। আর এদিক থেকে শরীফনগরের দিক থেকে গেলে কাকড়া বিজয়নগর ধরে লোকনাথের বাজার হয়ে গেলে শরীফনগর হয়ে একদম সামনেই পড়বে। তারপরে চারমুখী রাস্তা বেড়াচাপায় মার্কেটটা, বেড়াচাপার একটু এই সাইডটায় শরীফনগরের রাস্তায়।
অনেক কিছু এখানে ভ্যালিডিটি মানে এ আছে, আইটেম আছে। এখানে গেলে বুঝতে পারবেন, না গেলে তো বুঝতে পারবেন না, গেলেই বুঝতে পারবেন যে কি পরিষেবা আছে এখানে। আমি তো মনে করি অন্য অন্য জায়গার থেকে এখানে মালের রেটটা কম আছে। তবে গিয়ে দেখুন, ঈদের বাজার করুন। এখানে ঈদের বাজার প্রত্যেকে করছে, তবে এখানে প্রচুর লোক আসছে অনেক দূরেতে দূরেতে, কলকাতার থেকে আসছে, এদিক দিয়ে বর্ডারের সাইড থেকে আসছে এখানে মাল মাল নিতে, ঈদের কেনাকাটা।